গুড ইভিনিং বন্ধুরা, বর্তমানে যে ফ্ল্যাটটাতে আমরা আছি, তো সেই ফ্ল্যাটটাতে আমরা দেখতে দেখতে আট মাস হয়ে গেল আর কি, সাত মাস পার হয়ে আট মাসে পড়বে। তো ঘরের মালিক এসে বলে গেল যে আমরা তো ফ্ল্যাটটা বিক্রি করব, তো তোমরা আছো জন্য আমরা কাস্টমারকে দেখাতে পাচ্ছি না, তোমরা না হয় এই হাতে কয়েক মাস আছে, তোমরা ঘর দেখা শুরু করে দাও। তো আমরাও ঘর দেখা শুরু করে দিলাম। নাইনটি নাইন বলে একটা অ্যাপ আছে, তো সেখান থেকে ঘর আমরা দেখলাম, দেখে তো চলে আসলাম আমাদের কোন্নগর স্টেশন থেকে একটা স্টেশন আগে হিন্দমোটরে। তো এখানে এসে ফ্ল্যাটটা দেখলাম ঠিকই, কিন্তু পছন্দ হলো না। নাইনটি নাইন একর্সে যে ছবিগুলো দেওয়া ছিল তো সেগুলো একদম নতুন চকচকে, মানে ফ্ল্যাটটা নতুন হচ্ছে। আর সেখানে গিয়ে দেখি পুরানা আর লোক আছে, আর কি নোংরা করে রেখেছে, দেখেই মনটা একদম ইয়ে হয়ে গেল। আর তার মধ্যে টু বিএইচকে ফ্ল্যাট, সেটাও আবার অনেকটাই ছোট, তো সেই জন্য ওটা একদম ক্যান্সেল। তো যাই হোক, হাতে তো সময় আছে, দেখবো এক এক করে। তারপরে আবার অবন্তিকার ম্যাম যে বর্তমান আসে, তো সেও বলল যে বৌদি আমার মামার ফ্ল্যাট আছে কিন্তু ওয়ান বিএইচকে, তো তোমরা চাইলে দেখতে পারো। তো ওখানে যে যাব ওয়ান বিএইচকে, এতগুলো জিনিসপত্র ঠাকুরই বা রাখবো কোথায়, তারপর জিনিসপত্র ফের আবার আমরা থাকবো, মানে জায়গা অনেকটাই শর্ট হয়ে যাবে মনে হচ্ছে। তো আমি তো বললাম যে দেখে আসবো। অবন্তিকার বাবা বলছে যে দেখে কী লাভ, আমাদের যদি জায়গায় না হয়, তারপরে আবার বাড়ি থেকে কেউ যদি আত্মীয় স্বজন আসে তখন একদম ইয়ে হয়ে যাবে, শর্ট পড়ে যাবে, অসুবিধা হবে। আর সারাদিন তোমরা ঘরের মধ্যে থাকো, ওইটুকু একটুখানি খোপড়ার মধ্যে থাকতে থাকতে তোমাদেরই বোরিং লাগবে, তো সেই জন্য ওটাও ক্যান্সেল। সত্যি আগে যদি আমি জানতাম যে ভাড়া থাকা এত অসুবিধা, বারবার বাড়িঘর চেঞ্জ করা, তাহলে হয়তো বা আমি এদিকে আসতামই না এরকম পরিস্থিতিতে। তো জানি না এদিকে শহরে থাকবো, তারপর একসঙ্গে থাকবো, নেচে নেচে এসেছি। এখন দিনের পর দিন যতই দিন যাচ্ছে ততই যেন কেমন মনে হয় যে বাড়িতে থাকতাম তাই বুঝি ভালো হতো, এখনও বাড়ি চলে যাব নাকি। তার মধ্যে অবন্তিকাকে অ্যাডমিশন করিয়ে দিলাম, তো এই অবধি সত্তর আশি হাজার টাকার মতো আমাদের চলে গেছে এই অবধি ওকে অ্যাডমিশন করানো নিয়ে। তো এতগুলো টাকা দিয়ে অ্যাডমিশন করালাম, ফির বাড়ি যাব, ওখানে আবার অ্যাডমিশন, কোথায় কি করব না করব, এই চিন্তা ভাবনাতে একদম সব কিছু এলোমেলো হয়ে গেছে। সেই জন্য কালকে ভিডিও দিতে পারিনি, মাথাটা এত ব্যথা করছিল চিন্তায় চিন্তায়, কি বলবো তোমাদেরকে, বলার মতো আর ভাষা নেই।
আর সব সময় না ভালো ফ্ল্যাট পাওয়া যায় না। দেখো প্রথমে যে বাড়িতে উঠেছি সেই বাড়িতে টয়লেটের তারপরে ড্রেনের গন্ধ ছিল। দ্বিতীয় বাড়িতে গেলাম, ওদের টয়লেটটা মানে একদম জাম ছিল, একদম মানে কীরকম অবস্থা, তার মধ্যে মশা ছিল। তৃতীয় যে বাড়িটাতে মধ্যমগ্রামে ছিলাম সেই বাড়িটা ভালো ছিল, তিনতলায় থাকতাম, সিঁড়ি দিয়ে উঠতে হতো, ও সিঁড়ি দিয়ে ওঠা নামা একটুখানি কষ্ট, তাছাড়া কোনো কষ্টই ছিল না। রোদ হাওয়া বাতাস সবই ছিল। গরমের দিনে একটুখানি গরম লাগতো সবার উপরে তো সেই জন্য তো ভালো ছিল, ওখানে অনেক দিন ছিলাম। তারপরে এদিকে আসার পর প্রথমে যে ফ্ল্যাটটাতে উঠলাম মানে থাকার জন্য, সেইটাতে চারতলা, সিঁড়ি দিয়ে ওঠা খুব কষ্ট হতো। আর ওখানেও ইয়ে রান্নাঘর, তারপর তোমার টয়লেট একদম বেকার ছিল। তো ওরা বলেছিল যে ঠিকঠাক করে দেবে, তো সেরকম মিস্ত্রি ঠিকঠাক করে দিতে পারেনি। তারপরে আমরা এই ফ্ল্যাটটাতে চলে আসলাম। আর এই ফ্ল্যাটটাতে চলে আসার পর সব কিছুই ঠিকঠাক চলছিল। এখন এই যে এই ফ্ল্যাট থেকে যেতে হবে, মনে হচ্ছে ওদের কাস্টমার একদম রেডি, আমরা চলে গেলেই ওরা এটা ওদের হাতে হ্যান্ড ওভার করে দেবে।
তো বন্ধুরা এখন দেখো কমলা খাচ্ছি, এই কমলাগুলো চল্লিশ টাকা দশটা দেয়। গুড মর্নিং বন্ধুরা, এখনও সূর্য উদয়ই হয়নি, আজকে ঠান্ডা পড়েছে, ছটা কত উনপঞ্চাশ বাজে। তো ঘুম থেকে উঠলাম ঠিকই, অবন্তিকাকে শুধু দুধ গরম করে ছাতু দিয়ে দিলাম, আর ওকে দিলাম হচ্ছে তোমার যে পঞ্চাশ বেজে গেছে, ও টিফিনে দিলাম হচ্ছে ডিম দিয়ে ব্রেড একটুখানি ইয়ে করে দিয়েছি টোস্ট করে। ওরা এখন স্কুলে গেল। দেখো এদিকে এখনো সূর্যটা ঠিকঠাকভাবে ওঠেনি, কিন্তু উঠবে, মেঘের জন্য দেখা যাচ্ছে না। বন্ধুরা দেখো মুহূর্তের মধ্যে সূর্যটা একদম স্পষ্ট বেরিয়ে আসলো মেঘ থেকে। একটুখানি যদি ক্যামেরাটা এখানে ধরে রাখতাম তাহলে হয়তো দেখা যেত।
তো বন্ধুরা আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো কালকে প্রচণ্ড মাথা ব্যথা করছিল আমার, তো সেই জন্য ঘরটার মোছামুছি করিনি, বিকালের দিকে মুছে রাখি, তো কালকে করাই হয়নি, আজকে সকাল সকাল করে নিচ্ছি। যদি বৃহস্পতিবারের একটা কাজ একটুখানি দেরি হয় না তাহলে আর মানে তাল পাওয়া যায় না, একটার পর একটা মানে লেগেই থাকে, না হলে কোনো না কোনো কিছু মিস যায়। স্নানের জন্য গরম জল বসিয়ে দিয়ে এইদিকে আমি ঘরটা মুছে নিচ্ছি। আজকে না অবন্তিকা সকালবেলা গপুকে তোলেনি, তো আমিও এই ঘরটা মুছে নিয়ে স্নান করে তারপর গপুকে তুলবো, তুলে আমিও কিছু না কিছু দুধ আছে ব্রেড আছে এগুলো খাওয়া দাওয়া করবো। আর ভাত আছে, খাওয়া দাওয়া এখন করব না, কারণ পূজা টুজা দিয়ে তারপর।
তো বন্ধুরা স্নান করে একবারে রেডি হয়ে নিয়েছি, আর গপুকেও তুলে নিলাম। এখন বিছানা বাটিগুলো তুলে নিচ্ছি। একবারে রেডি হলাম, কারণ কিছুক্ষণ বাদেই তো অবন্তিকাকে আনতে যেতে লাগবে। তার আগে আমি আজকে ভাবছি যে বাজারে যাব, বাজারে গিয়ে ফুল টুল নিয়ে আসবো। যেহেতু আজকে বৃহস্পতিবার, তো পান কলা তারপরে আম পাতা এগুলো ফুল টুল নিয়ে আসতে লাগবে। ওইদিকে ফলও নিয়ে আসবো, দেখি কি কি আনতে পারি। তো বাজারে যেতে লাগবে, এমন সময় যাব আর কি। রেডি হয়ে রইলাম যাতে বাজার খরচ করে একবার একবারে আর কি টোটো ধরে অবন্তিকাদের স্কুলে সময় মতো পৌঁছাতে পারি, যাতে ওখানে পৌঁছে অবন্তিকাকে নিয়ে এইটুক রাস্তা আমি হেঁটে আসতে পারি। আর না হলে না একবার এই যে টাকা খরচ করে টোটো করে যাব বাজারে, ফির আবার চলে আসবো বাড়িতে দশ টাকা দিয়ে, তারপরে আবার স্কুলে যেতে লাগবে, মানে ফির আবার হেঁটে হেঁটে আসতে লাগবে, এরকম পরিস্থিতি। তার থেকে বরং ওই ওই দিক দিকে গেলে আমি যাওয়ার হাঁটাটা আর কি বেঁচে যাব, টোটোতে করে একবারে ডাইরেক্ট ওর স্কুলে চলে যাব, সেটাই ভালো হবে। তো বিছানা পাতি গুছিয়ে গাছিয়ে নিলাম, তারপরে কিছুক্ষণ মোবাইল দেখে চাদর টাদর পরে এখন যাচ্ছি বাজারে।
সকাল সকাল যেতে চেয়েছিলাম, কিন্তু অত সকালে না দোকানপাটগুলো খোলেই না সেরকম, তো সেজন্যই আর কি দেরি করে যাব। তো এমন সময় যাচ্ছি যে বাজার টাজার করে ডাইরেক্ট ওইদিকে টোটো করে যাব হচ্ছে তোমার অবন্তিকাকে নিতে। অবন্তিকাকে নিয়ে আবার এইটুকু রাস্তা হেঁটে আসবো। ঠান্ডা লাগতেছে, সেই জন্য চাদর একটা নিলাম।
অবন্তিকা তরকারি নিয়ে খাচ্ছে। বন্ধুরা, বাসনগুলো মাজা ধোয়া কমপ্লিট করে র্যাকের মধ্যে গুছিয়ে রেখে দিলাম, যদিও ভালো করে গোছানো হয়নি, তারপরেও আর কি ওরকম করে গুছিয়ে গাছিয়ে রাখলাম। অবন্তিকা স্কুল থেকে এসে স্নান করলো, এখন খেতে বসলো। তো আমিও বাসন টাসন মেজে আর কি ঠাকুরের বাসনও মাজলাম, মাজার পরে স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে। তো এখন ঠাকুরকে ভাবছি আজকে স্নান করিয়ে দেবো। তো দইগুলো যে নিয়ে এসেছি ঠান্ডা, দুধ আর দই ঠান্ডা, তো আমাদেরই ঠান্ডা জল কেমন লাগে, তো ভাবলাম যে এই ঠান্ডা জিনিস দিয়ে স্নান করিয়ে দেবো কেমন লাগে ভাবছি আর কি, দেখি কি করি। দেখো কেমন করে দেখছে।
বন্ধুরা, পূজা কমপ্লিট করে নিয়ে তারপর চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি রান্না করব হচ্ছে আলু, সিম চচ্চড়ি, তোমার সর্ষে বাটা, পোস্ত বাটা এগুলো দিয়ে। আর করব হচ্ছে শাক, বতুয়া শাক নিয়ে এসেছি, কালকে বিকালবেলা বেছেও রেখে দিয়েছি। তারপর আজকে আমি ধুয়ে নিয়ে বড়ি, বেগুন, তারপর মুগ ডাল দিয়ে ভালো করে একটুখানি ভেজে নেব। নেওয়ার পর ঘরে একটুখানি চিংড়ি মাছও আছে, তো সেটার একটুখানি ঝাল ঝাল বানিয়ে নেব, মাখা মাখা। তো তারই আর কি আয়োজন চলছে। তো এখানে দেখো সিমগুলো এরকম করে কেটে নিয়েছি, তো এগুলো এখন ধুয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আজকে আমি শাকের মধ্যে এই বড়িগুলো ব্যবহার করব। আর বিউলির ডালের কিছু ভাঙা গুঁড়া আছে বড়ি, তো সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। আর এখন সর্ষের তেল দিয়ে বেশিরভাগ রান্না হচ্ছে, কারণ অবন্তিকার বাবা বলছে যে সর্ষের তেলেই খাও তো, ঠান্ডার দিন কোনো কিছু হবে না। সর্ষের তেল খাওয়া ভালো, কিন্তু সর্ষের তেল দিয়ে রান্না করলে অনেক তরকারি পাতির মধ্যে তেল মনে হয় বেশি যায়, কিন্তু তেলটা মশলা থেকে বের হয়ে আসে না। সেজন্য আমি ওই রাইস ব্র্যান অয়েলটাই ব্যবহার করি বেশিরভাগ। তো এইবার আমাকে নিতেই দেয়নি, বলছে যে সর্ষের তেলে খাই ঠান্ডার দিন। তো বন্ধুরা, বড়িগুলো একদম লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, তো নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি এখন দিয়ে দেবো হচ্ছে একটুখানি রসুন থেতো করে, আর কয়েকটা দেবো হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে। তারপরে এখানে দিয়ে দেবো হচ্ছে মুগ ডালটা। মুগ ডালটা দিয়ে দেওয়ার পর ভাজা করে নিয়ে আমি দেবো হচ্ছে বেগুনগুলো। বেগুনগুলো লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে দেবো হচ্ছে আমি শাকগুলো। তো শাকগুলো দেওয়ার পর নাড়াচাড়া করে নেব, ঢাকা দিয়ে রান্নাটা করব। আর লবণ বেগুন ভাজাতে একটুখানি বেশি পরিমাণে দিলে মানে পুরো রান্নাটা ওই লবণের মধ্যে হয়ে যাবে। আর তোমরা চাইলে দুইবার তিনবার করে দিতেও পারো, আমার মতো করে যদি রান্না করতে চাও। তো যাই হোক, আমি এখানে মুগ ডালগুলো ভাজা হওয়ার পর বেগুনগুলো দিয়েছি, তারপর লবণ আর হলুদটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে দেখো বতুয়া শাকগুলো দিয়ে দিলাম, আর এখানে ধনেপাতাও অ্যাড করে দিয়েছি, ধনেপাতাগুলো কেটে দিয়েছি। আর বতুয়া শাকগুলো খুব ছোট ছোট জন্য গোটা গোটাই দিয়েছি। বতুয়া শাক সেরকম ইয়েটা করে শক্ত না, খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, তারপর ভাজা বড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে তারপর ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এখানে সিম চচ্চড়ির জন্য রেডি করে নিচ্ছি মশলা। প্রথমে দিয়ে দিলাম হচ্ছে সাদা সর্ষে, তারপর কালো সর্ষে, তারপরে একটুখানি দিলাম পোস্ত আর কয়েকটা কাঁচা লঙ্কা, তারপরে দিচ্ছি হচ্ছে কয়েকটা কাজু বাটা, মানে কাজু বাদাম দিয়ে ভালো করে পেস্ট একটা বানিয়ে নিচ্ছি। আর এটা একটুখানি বেশি পরিমাণে করে নিচ্ছি, এই সিমের তরকারিতে একটুখানি দেবো, আর তা বাদে বাকিটা ফ্রিজে রেখে দেবো, অন্য কোনো সবজিতে ব্যবহার করব। তো যাই হোক, তারপর কড়াইটার মধ্যে তেল দিয়ে আমি দিলাম পাঁচফোড়ন, তারপর পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে সিম আলুটা। দিয়ে দেওয়ার পর আমি এখানে লবণ হলুদ দিয়ে দিচ্ছি। তো বেগুনটা পুরোটাই আমি শাকের মধ্যে দিইনি, কয়েকটা টুকরো রয়ে গেছে, তো সেগুলো আমি দিয়ে দিলাম হচ্ছে সিম চচ্চড়ির মধ্যেই। তারপরে ঢাকা দিয়ে দিলাম। তো এখন আমি মশলাটা করে নিচ্ছি। তো বন্ধুরা, ঢাকাটা খুলে নিয়ে একটুখানি নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে জিরা গুঁড়া, দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে ওই বাটাটা, বেটে রাখা মশলাটা। তো আগের একটুখানি ছিল, তো ওইটার মধ্যে জল দিয়ে আমি ইয়ে করে নিয়েছি, ওটাও দিয়ে দিলাম এর মধ্যে। এরপর আমি ধনে পাতা দিয়ে ভালো করে জাল করে নিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, এখন আমি রান্না করব হচ্ছে চিংড়ি মাছ। অল্প কটা যেহেতু চিংড়ি মাছ, তো সেই জন্য একটুখানি ঝাল ঝাল করে নিচ্ছি আর কি, মাখা মাখা করে। তো প্রথমে আমি চিংড়ি মাছগুলোতে লবণ আর হলুদ মেখে নিলাম। তারপর কড়াই গরম করে তেল দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর আমি একটা এর জন্য মশলা বানিয়ে নিচ্ছি হচ্ছে টমেটো, পেঁয়াজ, শুকনা লঙ্কা, আদা আর রসুন, আর জিরা তো আছে, আর কাঁচা ধনে পাতা আছে, এগুলো দিয়ে আর কি করে নিচ্ছি। ও কড়াই থেকে মাছ ভাজাটা নামিয়ে নিয়েও ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে বাটা মশলাটা। তারপরে আমি একটুখানি দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়া, তারপর জিরার গুঁড়া দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি আর কি। নেওয়ার পর চারটা ধোয়ার জল ছিল, তো সেইটা জল আমি এর মধ্যে ব্যবহার করব। তো এখানে দেখতেই পাচ্ছ সর্ষের তেল দিয়ে রান্না করলে তেল সহজে বের হতে চায় না, তো দেখতেই পাচ্ছ। যদি অন্য কোনো তেল হতো তাহলে এতক্ষণে মশলা থেকে তেল বেরিয়ে যেত। তো যাই হোক, মশলাটা ভাজা হয়ে গেছে, শুকিয়ে গেছে, জল অনেকগুলো দিয়েছিলাম, সব জল শুকিয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে এই যে চিংড়ি মাছগুলো। মাছগুলো দেওয়ার পর আমি
তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে সর্ষে পোস্ত আর কাজু বাটার পরে জারটা যে জল দিয়ে আমি ধুয়েছি, তো সেই জলটা আমি ব্যবহার করছি এইখানে।
এখানে অত একটা মশলা নেই, শুধু জল আছে আর কি জার ধোয়া। তো দিয়ে এইটুকুখানি ভালো করে জাল করে নিয়ে নামিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে। লাস্টে একটুখানি আমি দেবো হচ্ছে ধনে পাতা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সিম আলুর তরকারি, এখানে শাক, এখানে হচ্ছে গরম গরম ভাত, আর এখানে দুই মা মেয়ের জন্য আমি নিয়েছি। অবন্তিকাকে নিজের হাতে খাইয়ে দেব, কারণ ও একটু আগে খাওয়া দাওয়া করলো তো, তো কীরকম করে খেয়েছে না খেয়েছে, আবার থালাতে দিলে সেরকম করে খাবে না। তো আমি আমার পাতে নিয়ে নিলাম, জোর করে খাওয়াবো আর কি। দরজা বন্ধ করিস না।
তো বন্ধুরা খাওয়া দাওয়া তো করে নিলাম, ঠান্ডা লেগেছে, তো বিছানায় শুয়ে শুয়ে এখন ইয়ে ভিডিও এডিট করব। তো মোবাইলে আবার চার্জও নেই, একদম চার্জে দিয়ে। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগের সাথে। ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, আজকের মতো এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগের সাথে। টাটা।